সেটা অটোমেটেডের মধ্যে। আচ্ছা, এখন এই ম্যানুয়ালি যা কিছু করলেন সেটা আপনি অটোমেটেডে অটোমেটিকলি চলে আসবে, বাট তার কিছু রুলস রেগুলেশন আছে, সেটা আমরা জানবো অটোমেটেডে কখন আসবে। আচ্ছা, তার আগে আমরা একটু দেখে নেই যে এই ম্যানুয়ালি আমি তৈরি করলে এরা সাথে সাথে গুগল দেয় না, সাথে সাথে গুগল এগুলা দেখায় না। সাপোজ এখানে চারটা দেখাচ্ছে, বুঝেন, কোনো জায়গায় চারটা দেখাবে, কোনো জায়গায় দুইটা দেখাবে, মোবাইলে দুইটা দেখায় আর কম্পিউটার ভার্সন ল্যাপটপ ভার্সনে চারটা দেখায়, বেশিও দেখাইতে পারে কিন্তু এবারে হিসাব চারটা, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে দুইটাও দেখাইতে পারে, কিন্তু মোবাইলে দুইটাই দেখায় সবসময়। এটা আপনি তৈরি করে দিলেন কিন্তু শো করে না। এই শো না করারও কিছু কারণ আছে, আমরা সেটা দেখব। সাপোজ দেখেন এই অ্যাডের ক্ষেত্রে টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, বাট কোনো এক্সটেনশন ইউজ করেনি। হয় সে ইউজ করেনি, না হলে বন্ধ আছে, না হলে তাকে অ্যাপ্রুভাল দেয়নি। ঠিক আছে, এই অ্যাডের ক্ষেত্রেও সরি হ্যাঁ এই অ্যাডের ক্ষেত্রে, এটা তো অ্যাড না, এটা অটোমেটিকলি এটা অ্যাডের ক্ষেত্রে নিচের দিকে যাই দেখি আর কোনো অ্যাড পাই কিনা। আচ্ছা, এখানে দেখেন শো করছে। এখন আমরা দেখব যে আসলে এটা শো করে না কেন। প্রথম কথা হচ্ছে আমরা যখন কোনো অ্যাডের ভিতর যাব, আপনি কিছু কিছু সেটিং ঠিক করে নিতে হবে। যেরকম প্রথমে আসবেন অ্যাসেট, অ্যাসেট থেকে আবার অ্যাসেটে যাবেন, এই যে মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাকাউন্ট লেভেল অটোমেটেড, এটাতে আবার ক্লিক করতে হবে, বুঝছেন। ক্লিক করার পরে আবারও আসবেন, এই যে অ্যাকাউন্ট লেভেল অটোমেটেড আছে, এর ভিতরে আবারও মরে যাবেন। মরে যাওয়ার পরে এই যে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং আসলে পরে এই যে দেখেন এখানে ডাইনামিক, তার মানে কি সাইড লিঙ্ক, আমরা সাইড লিঙ্ক শিখছি না, এই যে সাইড লিঙ্ক, তারপরে ডাইনামিক কল আউট, আমরা কল আউট শিখছি। আচ্ছা, তারপরে স্ট্রাকচারটাও শিখছি, বাট আমরা আরো কিছু শিখেছি, কিন্তু এখানে ওগুলা সবগুলা যে শো করছে তা কিন্তু না। যেরকম আমরা অ্যাপটা শিখেছি, ঠিক আছে, শো করছে, কিন্তু এই জায়গায় নতুন কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, যেরকম সেলার রেটিং, লঙ্গার খুব একটা প্রয়োজন হয় না, অটোমেটেড লোকেশন। তাই আমরা আজকে বাকিগুলা যে অভ্যন্তরীণভাবে থাকে, সেলার রেটিং এটা নিয়ে কথা বলবো, লোকেশন নিয়ে কথা বলবো।
এখন আমি ম্যানুয়ালি যে এক্সটেনশনগুলো সেট করেছি সেই এক্সটেনশনগুলা আমি চাইলে বন্ধও করতে পারি। আবার আমি এখানে চেক করে দেখব, সাপোজ আমি সাইড লিঙ্ক সেট করেছি, এই জায়গায় আমি ক্লিক করে দেখব, এই যে দেখেন অন অফ আছে। এখন যদি কোনো কারণে এটা অফ থাকে, আপনি তো হাজার চেষ্টা করলেও হবে না। তার মানে আপনি তৈরি করে ঠিকই দিলেন কিন্তু ভিতরে অফ আছে, তাহলে কিন্তু আপনার ওই এক্সটেনশনটা শো করবে না। এটা প্রথম শর্ত। তাই আপনারা চেক করবেন যে এখানে অন আছে কিনা। এখানে বিষয় হচ্ছে এই যে ডাইনামিক সাইড লিঙ্ক এবং কল আউট, এই দুইটা হচ্ছে আমি আগেও বলেছি প্রত্যেকটা ওয়েবসাইটের ক্ষেত্রে সব সেট করা যায়, কিন্তু অন্য অন্য আরো যে অপশন আছে, ঠিক আছে, আবার অ্যাপের ক্ষেত্রে এটা দিতেই হয়, দিতেই হবে। আবার স্ট্রাকচারে এটাও সেট করা যায়, কিন্তু আরো অন্য অন্য যেগুলো আছে আমি বলেছি সেগুলো এখানে কিন্তু শো করে না, ওটা অটোমেটিকলি ফার্স্ট ক্রাইটেরিয়া যেরকম অন করা, এই অপশন অটোমেটিকলি এখানে যেরকম অন করা আছে ওইটা তো ডিফল্ট আকারে অন করাই থাকে, ওইটার আর কোনো ঝামেলা নাই। কিন্তু বেশিরভাগ যেহেতু ব্যবহার করা হয় dynamic site link, call out, তারপর হচ্ছে স্ট্রাকচার, ডাইনামিক স্ট্রাকচার, এইগুলো আপনার ভিতরে চেক করে দেখবেন অন আছে কিনা। বুঝছেন, অন আছে, অন আছে বলে এখানে এখানে অন দেখাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় কথা হচ্ছে আপনি তৈরিও করলেন, এখানে অনও করে দিলেন, তারপরেও দেখাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে যখন আপনি কোনো সাইট মানে কোনো লিঙ্ক এক্সটেনশন তৈরি করবেন, সেটা হতে পারে আপনি সাইট লিঙ্ক, কল আউট বা যেটাই বলেন না কেন, আমরা যতগুলা শিখছি, ঠিক আছে, সাইট লিঙ্ক হোক, কল আউট হোক, প্রমোশন হোক, প্রাইস হোক, কল হোক, যা কিছু আজ কিনা তার ভিতরে আমি বারবার বলতেছি যে সাইট লিঙ্ক, কল আউট এই দুইটা বেশি যুক্তিযুক্ত, এই জন্য এই দুইটা ওই জায়গাতেও প্রথমে দিয়ে দিছি। এই দুইটা বা আনুষঙ্গিক সবগুলাকে একটা নির্দেশনা ওরা নিয়ে আসে। আপনি তো মনে করেন যে দিতে পারবেন বিশটা পর্যন্ত, প্রত্যেকটা বিষয়ে কিন্তু বিশটা করে দিতে পারবেন, কিন্তু আপনি তো বিশটা দেওয়ার প্রয়োজন হইলে দিবেন, না হলে দিবেন না। কিন্তু শো করবে কয়টা? চারটা পর্যন্ত। এখন ঘটনা হচ্ছে এক এক অ্যাডের সময় এক একটা শো করতে পারে, কিন্তু বড় ফ্যাক্ট হচ্ছে এখানে আপনি যেই ল্যান্ডিং পেজের আপনি সাইড লিঙ্কের সাথে লিঙ্ক করেছেন, তার মানে আমি সাইড লিঙ্ক বিশটা তৈরি করলাম। এখন আমি আরো একটু ক্লিয়ার করে বুঝাই দেই, লারিবের ভিতর ঢুকে এই যে আমি সাপোজ উইমেন্সে গেলাম, এই উইমেন্সের মধ্যে আসার পরে দেখেন কতগুলা, সাপোজ আমি এই একটা সাইড লিঙ্ক তৈরি করেছি, এই একটা সাইড লিঙ্ক, সোয়েটারে একটা সাইড লিঙ্ক, জ্যাকেটে একটা সাইড লিঙ্ক তৈরি করেছি। তার মানে কি, ওই সাইড লিঙ্কে ক্লিক করলে ওই পেজে চলে যাবে। এই গুগল তখন এরা ওদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওটা ক্রল করে, ক্রল করে দেখে যে সর্বোচ্চ ট্রাফিকটা কোন পেজে যাচ্ছে, সেই পেজগুলাকে ওরা এই এক্সটেনশনে শো করাবে, আর যেই পেজে যাচ্ছে সেই পেজের সাথে মূল অ্যাডের সম্পর্ক রিলেভেন্ট আছে কি না। এখন আপনি উইমেন্সের জন্য একটা অ্যাড আমরা রান করলাম, বাট আমরা এক্সটেনশন ইউজ করলাম মেন্সের সোয়েটারে, তাহলে কিন্তু গুগল শো করাবে না। ওরা ক্রল করে দেখবে এর মধ্যে রিলেভেন্ট, এই অ্যাডের সাথে এটা রিলেভেন্ট এক্সটেনশন হয়েছে কি না। যখন তারা দেখবে উইমেন্সের সাথে রিলেভেন্ট যেসব আমি এক্সটেনশন ইউজ করছি সেগুলা ক্লিক করলে ওই পেজে যাচ্ছে এবং ওই পেজে যে প্রোডাক্ট আছে সেটা ওই উইমেন্সের সাথেই সম্পর্কিত, তখন তারা ক্রল করে যখন বুঝতে পারবে, যাচাই বাছাই করবে, তখন সেটা শো করবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মানে আমি যে এর আগে বলেছিলাম যে এক্সটেনশনে আপনি ইউজ করেন না কেন সেই এক্সটেনশনের যে ল্যান্ডিং পেজে যাবে সেটা অবশ্যই তার সাথে যুক্তিযুক্ত থাকতে হবে, তবেই গা এটা শো করবে। ঠিক আছে, তার মানে এখন আমরা বুঝলাম যে একটা এক্সটেনশন আমরা সেট করি, একটা করি, পাঁচটা করি, দশটা করি। সাপোজ আমি কল আউটের ক্ষেত্রে দশটা এক্সটেনশন ইউজ করে ফেললাম। কল আউটের ক্ষেত্রে যে এক্সটেনশনগুলো ইউজ করলাম সেগুলা যেই ধরনের পেজে যাচ্ছে বা যেই ধরনের ইয়েতে যাচ্ছে সেই জায়গায় যাতে এই অ্যাডের সাথে রিলেভেন্ট কিনা। আপনি যখন দেখবেন যে এটা শো করতেছেন, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার রিলেভেন্ট তৈরি হয়নি, অথবা যে পেজে লিঙ্ক দিয়েছেন তার সাথে মিলতেছে না, তাই আপনাকে তখন আপনি চেঞ্জ করে দিবেন। তার মানে আমি বুঝাইতে চাইছি যে অটোমেটেড কখন হবে। সাপোজ ম্যানুয়ালি এক্সটেনশন এর প্রথম বিষয় আর একটা আছে যে এটা সাথে সাথে হবে না, কিছুদিন পর হবে। তার মানে ম্যানুয়ালি আপনি তৈরি করে দিলেন, তৈরি করার পরে ম্যানুয়ালি তৈরি করার পরে এটা আপনি কয়েকদিন সময় নেয়, সময় নেওয়ার পরে তারা ক্রল করে, অ্যানালাইসিস করে, যাচাই বাছাই করে যে আসলে কোন পেজে ট্রাফিকটা বেশি। এখন আপনি মনে করেন যে সাইড লিঙ্ক তৈরি করলেন বিশটা পেজের জন্য, বিশটা পেজ কি শো করবে না, কোন পেজে বেশি ট্রাফিক যাচ্ছে সেই পেজটার এক্সটেনশন সাইড লিঙ্ক যা তৈরি করেছেন ওইটা শো করবে। ঠিক আছে, এখন যদি আমি দেখি যে আমি এখানে উইমেন্সের জন্য, আচ্ছা এখানে আমি সাপোজ আমি পাঁচটা পেজের জন্য, হয়তোবা পাঁচটা পেজের জন্য আমি তৈরি করলাম বা দশটা পেজের জন্য আমি তৈরি করলাম। এই দশটা পেজের জন্য কোন কোন পেজে বেশি ট্রাফিক যাচ্ছে ওই পেজগুলো ও শো করবে। এটাও একটা পয়েন্ট, ঠিক আছে? এগুলো মাথায় রাখতে হবে যখন অ্যাড রান করবেন, প্রয়োজনীয় ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, তার মানে ম্যানুয়ালি এক্সটেনশন কিছুদিন পর অটোমেটেড হয়ে যাবে। তার মানে আপনার চিন্তার কিন্তু কোনো কারণ নাই, আপনি যদি ঠিকভাবে সেট করেন। যদি না হয় তাহলে আপনি চেঞ্জ করে দিবেন, কিন্তু দেওয়ার সাথে সাথে আপনি মাথা নষ্ট করবেন না যে এটা কেন আসলো না, ঠিক আছে? বা বায়ারকেও এটা বুঝাইতে হবে, কারণ এটা গুগল থেকে নাজিলকৃত, বায়ার বুঝতে বুঝতে বাধ্য, ঠিক আছে? তাই আমি এখানে ম্যানুয়ালি বলতে আমি এমনি লিখে দিয়েছি যে ম্যানুয়াল এক্সটেনশন কিছুদিন পরে অটোমেটেড বা ডাইনামিক এক্সটেনশনে রূপান্তরিত হবে। তবে এটা প্রথম অবস্থায় হবে না, কিছুদিন পর হবে, যখন গুগল সবকিছু চেক করবে, ঠিক আছে, তারপরে এটা হবে। এবং এটা কিভাবে আপনারা, এটা হচ্ছে গুগলের পার্ট, বাট আপনারাও আবার অন অফ আছে কিনা সেটা দেখে নেবেন, যে অ্যাসিস্টে যাবেন, তার ভিতরে আবার অ্যাসিস্ট ইয়েতে যাইতে হবে, এখানে মানে স্পেলিং একটু ভুল হয়েছে, এস হবে। তারপরে মোড়ে যাবেন, মোড়ে যায় যেরকম অ্যাকাউন্ট লেভেল অটোমেটেড ওখানে যাবেন, তারপরে আবার মোড়ে যাইতে হবে, যায় আবার অ্যাডভান্স সেটিং এ যাইতে হবে, সেটিং বানান ঠিক করতে হবে, সেটিং, তারপরে আপনি ওখানে যায় ওকে করবেন। এখন এই যে ওখানে ক্লিক করবেন তখন ওখানে অফ থাকলে পারে সেটা অন করে দিবেন। তার মানে হচ্ছে এই অটোমেটেড, এখন আপনি তো তাহলে আর মাথা নষ্ট করার কোনো সমস্যা না, যখন অ্যাড রান করবেন তখন তো আপনি বুঝেই নেবেন যে এর কিছু নির্দেশনা আছে, ঠিক আছে? আচ্ছা, অটোমেটেড বিষয় গেল। এখন অটোমেটেডের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? সেলার রেটিং এবং লোকেশন। তার মানে আমরা আরো দুইটা জিনিস ডিপলি জানবো, যে এই যে আমরা অটোমেটেড যে এই যে ভিতরে আমরা ঢুকলাম, ঢুকার পরে আমরা কি পাচ্ছি? Seller rating. এই সেলার রেটিংটা কি, ঠিক আছে? এবং এটা প্রথম অবস্থায় আপনি পাবেন না, কখন পাবেন বা লোকেশন, আমরা কিন্তু আগে যতগুলো এক্সটেনশন আমরা ইউজ করেছি, মানে এক্সটেনশন আমরা আলোচনা করেছি, তার ভিতরে কিন্তু এটা পাননি, কারণ ওই পেজে নতুন অবস্থায় এটা থাকবে না। তাহলে আমরা এখন বুঝবো সেলার রেটিংটা কি জিনিস, ঠিক আছে, এবং লোকেশনও বুঝবো।